সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে ওঠার পর ঘরের বাইরের কাজ আজকে একদম তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি, কারণ সকালে ঘুম থেকে উঠে না বেশ কিছুটা দূরে মেয়েটাকে নিয়ে পড়তে নিয়ে যাওয়া ছিল, তো সেই কারণে পড়তে নিয়ে গেছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে কিন্তু বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, সেই কারণে না তাড়াতাড়ি করে সমস্ত ঘরের কাজ সেরে নিয়ে একদম স্নান করে নিয়েছি, যাতে বাকি কাজগুলো মানে পরের কাজগুলো সময়ের মধ্যে শেষ করতে পারি। আর এদিকে দেখো একটু স্কিন কেয়ার করে নিয়েছিলাম, সানস্ক্রিন ইউজ করে নিয়ে এখন সিঁদুরটা পরে নিলাম, আর তারপর কিন্তু করে নেব পুজো। একটু সকাল সকাল স্নান সেরে পুজোটা করে নিলে কিন্তু মনটা বেশ ভালো লাগে জানো তো। এবার কি হয় বলো তো, সবসময় তো আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজকর্ম করে স্নান সেরে পুজোটা করে নেওয়া হয় না, কারণ এদিকে মনের বাপির বেরোনোর থাকে, মেয়ের স্কুল থাকে। তো আগে তো ওদের মানে আর কি যে যে কাজে বেরোবে তাদের তো সবসময় আর জন্য আর কি আগে তাদের রেডি করে ছাড়তে হবে, তাদের জন্য আগে খাবার দাবার সমস্তটা রেডি করে দিতে হবে যাতে তারা ঠিকঠাক সময় মতো তাদের গন্তব্যে পৌঁছায়। তো সেই কারণে পুজোটা একটু দেরি করেই হয়, মানে আমি সব কাজ শেষ করে তারপর স্নান করে পুজো করে তারপর নিজে কিছু খাই, মানে ভাত টাত খাই আর কি। তো এদিকে দেখো মনের পাপিকেও আজকে জলখাবারের ছাতু, মুড়ি, খেজুর এইসব দিয়ে দিয়েছিলাম। আর মেয়ের আর আমার জন্য দেখো এখন মুড়ি মাখিয়ে নিচ্ছি, একটু আলু সিদ্ধ, চানাচুর, পেঁয়াজ, হ্যাঁ এই সমস্ত দিয়ে আর কি, একটু কাঁচা লঙ্কা ছিল, কাঁচা ছোলা ছিল, সমস্তটা দিয়েই ওই ঝালমুড়ির মতো করে একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর মুড়িটা যেন তো খেতে বেশ ভালো লাগে এভাবে মাখিয়ে নিলে, মানে সমস্ত রকম কিছু দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, বেশ ভালো লাগে। আর আলুটা একটুখানি কেটে আর কি কাটা মানে আর কি চৌকো চৌকো করে কেটে দিয়েছি আলু সিদ্ধটা, তো বেশ ভালো লাগে। এটাই আর কি আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছিলাম জলখাবারে। আর এদিকে দেখো ফ্রিজে কিছুটা কলমি শাক ছিল, তো মনের বাপি দু তিন দিন আগে শাকটা এনেছিল, তো বাকিটা মানে অর্ধেকটা আর কি ওকে করে দিয়েছিলাম একদিন। আর দেখো আর অর্ধেকটা পড়ে আছে, তো সেটাকেই আজকে আর কি করে নেবো। তো দেখছি না যে অর্ধেকটা রয়েছে তার, সেটাও কিন্তু বেশ অনেকটা, কারণ আমি আর মনের বাপি দুজনে খাবো, মেয়ে তো শাক খেতেই চায় না, কারণ ওকেও জোর করে দেবো একটু। তো ভাবলাম যে হাফটা করি, হাফটা রেখে দিই, আবার একদিন অন্যদিন ওকে করে দেবো, মানে গতকাল হোক বা পরশু হোক ওকে করে দেবো, মানে ওর একার মতো হলেই হবে। ওই কলমি শাক ভাজা খেতে কিন্তু বেশ ভালোবাসে। যাই হোক, তো সেই থেকেই অর্ধেকটা আবার সরিয়ে রাখলাম, আর অর্ধেকটা দেখো এখন নিয়ে নিয়েছি, এটাকে আর কি বেছে নিচ্ছে। কি বলতো, শাকের ভেতরে না প্রচণ্ড পরিমাণে মানে এই ঘাস পাতা এইসবগুলো কিন্তু থাকে, তাই শাক বাজার থেকে আনার পর আমি এভাবে কেটে আর ভালোভাবে বেছে নিই। তারপরে কয়েকটা পাকা পাকা পাতা ছিল, হলুদ পাতা ছিল, সেগুলোকেও আলাদা আলাদা করে নিলাম। আর যেহেতু শাক ভাজা হবে তাই কিন্তু একটু মিহি মিহি করে কেটে নিচ্ছি। আর শাক চচ্চড়ি হলে না অতটা মিহি করে কাটতে লাগে না, তখন মোটামুটি একটু বড় করে কাটলেও অসুবিধা হয় না, যেহেতু চচ্চড়িতে যাবে। আর এখন দেখো যে ভাজা করছি তাই একটুখানি চেষ্টা করছি মিহি মিহি করে কেটে নেওয়ার। আর এই যে কাঠের নিচে একটা কাপড়ের টুকরো পেতেছি দেখো, এটা কিন্তু আমি প্রত্যেক দিন ওই আনাজ কাটার জন্যই ব্যবহার করি, মানে এটা পেতে আমি তার উপরেই ওই বটি বলো বা এই কাঠের টুকরোটা বলো, এটা রেখে কিন্তু আমি আনাজ কাটি। তো এই কারণেই না দেখো কেমন একটা যেন দাগ দাগ মতো হয়ে গেছে। এটা কিছুই নয়, ওই সবজি পাতির আর কি কেটে কেটে রাখি তো ওর মধ্যে, সেটারই আর কি কোনো কষ ধরে নিয়েছে। আনাজ কাটার পর কিন্তু আমি প্রত্যেক দিন এটাকে বেশ ভালো করে গুঁড়ো সাবান দিয়ে আর কি কেচে পরিষ্কার করে নিই, কিন্তু তবুও জানো তো দেখছি এখন আর উঠছে না, মানে এই সাদাটার জন্য এই সমস্যাটা হয়েছে। এটা যদি আমি রঙিন কাপড় নিতাম তাহলে কিন্তু এতটা সমস্যা হতো না। যাই হোক, এই সাদা কাপড়টা তখন ছিল হাতের সামনে আর প্রয়োজনও ছিল, সেই সময় ঝট করে বার করে নিয়ে এটাই ব্যবহার করতে শুরু করে দিয়েছিলাম। যাই হোক, দেখো এখন আমার শাকটাও কেটে নেওয়া আর কি হয়ে গেছে। আর এইভাবে কাপড় পেতে না নিচে কাপড় দিয়ে আর কি ওপরে আনাজপত্র কাটলে তুমি যে জায়গাটায় কাটছো সেটাও কিন্তু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর ঝটপট করে জিনিসপত্র কিন্তু তাড়াতাড়ি করে তুলেও নেওয়া যায়। তো সেই কারণেই এই ব্যবস্থা। আর আমার যেহেতু চপিং বোর্ড এখনো পর্যন্ত নেই, যেহেতু আমি ছুরিতে কাটি না, সেই কারণে জানো তো এই সমস্ত ব্যবস্থা কিন্তু আমার ঘরে নেই। এবার আস্তে আস্তে করতে হবে, কারণ আমার মেয়েটাও আর কি ছুরিতে কাটাকাটি করে, ও তো বটি ইউজ করে না, ছুরিতেই মানে যেটুকু কাটাকাটি করে, সেই কারণে কিন্তু আমাকে একটা চপিং বোর্ড অবশ্যই তাড়াতাড়ি করে কিনে নিতে হবে। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে নিচ্ছি, আর পাশের গ্যাসে তো দেখলে তখন ওই শাকটা বসিয়েছিলাম, তো শাকটা মোটামুটি কমপ্লিট, মানে একটুখানি ভাবিয়ে নিই, জানো তো ভাবিয়ে নিলে কি হয় ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো একটুখানি ওই জল দিয়ে নুন হলুদ দিয়ে তো দেখলে একটু ভাবিয়ে নিয়েছিলাম, এরপর কিন্তু শাক ভাজাটা করে নেবো। আর এদিকে কিন্তু ভাতটা মোটামুটি হয়েই এসেছে, আর একটু ফুটে গেলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো এদিকে তো দেখলেই শাকটা একটুখানি ভাবিয়ে নিয়েছিলাম, আর এদিকে মোটামুটি ওই শাক ভাজাটা করে নেওয়ার জন্য আর কি প্রস্তুতি করছি। একটুখানি অল্প তেল দিলাম, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু লঙ্কা কুচি, রসুন কুচি, এই সমস্তটা দিয়ে কিন্তু বেশ ভালো করে আর কি একটু লাল লাল করে আর কি ভেজে নিতে হবে। তারপর একটু ওই শাকটা মানে যেটাকে ওই ভাবিয়ে রেখেছিলাম আর কি, মানে আর কি শুকনো শুকনো করে, আমি কিন্তু জলটা ফেলিনি, মানে শাক ভাজার যে একটু ভাবিয়ে নেওয়ার পর যে জলটা থাকে আমি কিন্তু ফেলে দিইনি, ছেঁকে ফেলে দিইনি। ফেলে দিলে কি হবে, শাকের যে একটা গুণাগুণ থাকে সেটা কিন্তু ওই ছেঁকে ফেলে দেওয়ার ফলে সেটা বেরিয়ে চলে যাবে। সেই কারণে আমি চেষ্টা করি যখনই এভাবে শাক ভাজা করার বা অন্য কোনো পদ্ধতিতে শাক ভাজা করার, তো জলটা কিন্তু আমি ভাবিয়ে ওর মধ্যেই আর কি গা মাখা গা মাখা করে দিই। এদিকে তো দেখলেই একটু পেঁয়াজ রসুন আর একটু শুকনো লঙ্কা কুচি দিয়ে শাকটাকে এখন ভেজে নিচ্ছি। এটা এইভাবে ভাজলে কিন্তু দারুণ লাগে জানো তো। একটু কলমি শাক, তারপর একটু নোটে শাকের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে যদি তুমি ভাজো বেশ ভালো লাগে খেতে, বেশ মানে একদম তোমার ভাতটা ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এখন দেখো করে নিচ্ছি ডালটা, মানে ডালটা সিদ্ধ করে রাখাই ছিল, আর এখন কিন্তু ফোড়ন দিয়ে নিলাম ডালের মধ্যে। আর অল্প করেই ডালটা করেছি কারণ এবেলার মধ্যেই আর কি সমস্তটা শেষ করে নিতে হবে। আর আজকে কিন্তু কোনো তরকারি পাতির মধ্যে যাচ্ছি না, কারণ হচ্ছে ওবেলার জন্য একটু না তরকা করব ভাবছি। তো ওই মুগ কড়াই একটুখানি ভিজিয়ে রেখেছি, তো সেটাই আর কি প্রেসারে দেখো পাশে প্রেসারের মধ্যে ওটাকে আর কি সিদ্ধ বসিয়েছিলাম। তো ওই মুগ কড়াই দিয়ে আজকে কিন্তু একদম এক তরকা করে নেবো, মানে রাতের জন্য, রাতের ডিনারের জন্য। আসলে আবার কিন্তু মেয়ের সন্ধ্যায় পড়া আছে, তো পড়া আছে বাড়ির থেকে বেশ আরও অনেকটা দূরে, যেখানে ট্রেনে করে যেতে যেতে হবে আসতে হবে। তো সেই কারণে আর কি বাড়ি ফিরতে ফিরতে রাত দশটা হয়ে যাবে, এসে কিন্তু আর ইচ্ছাই করবে না কোনো কিছু করি। তো সেই কারণেই আর কি ভাবছি দুপুরবেলার দিকেই তরকারিটা করে রাখবো। আর এদিকে তো দেখলেই আলু ভাজা আর একটু ছোট্ট একটা করলা ছিল, সেটাকেও ভেজে নিলাম মনের বাপির জন্য। আর আলু ভাজা করলা ভাজা এটা হচ্ছে ডাল দিয়ে খাওয়া হবে। আর ছিল কিছুটা ফ্রিজে চিংড়ি মাছ, তো এই চিংড়ি মাছটাকেই আর কি আজকে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে, পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ওই চিংড়ি মাছের কারি করে নেবো। তো সেই কারণেই তো দেখলে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর তারপরে যেটুকু তেল ছিল তার মধ্যে সামান্য অল্প একটু তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে নিয়েছিলাম আদা রসুন টমেটো পেস্ট। আর আমি না প্রত্যেক রান্নায় জানো তো ওই টমেটোর টুকরো দেওয়ার থেকে আমি পেস্ট করে দেওয়াটা বেশি পছন্দ করি, কারণ কি বলতো টমেটোর টুকরো দিলে না একটা সময় পাতে পড়লে তোমার সেই জিনিসটা ফেলা যায়, আর ওই টমেটোটাকে যদি আমি পেস্ট করে দিই তাহলে কিন্তু কোনোভাবেই সেই টমেটোটা এতটুকু নষ্ট হয় না, বরং তুমি যে তরকারিতে ইউজ করছো সেটার কালারটা অনেকটা পরিমাণ চেঞ্জ হয়ে যায় ওই টমেটো বাটাটা দেওয়ার পরে। আর হচ্ছে তোমার মানে তার গ্রেভিটা কিন্তু অনেকটা পরিমাণে ঠিক হয়। তো সেই কারণে আমি টমেটোটা না বেটে দেওয়ারই চেষ্টা করি। আর কালারটা চেঞ্জ হয়ে যায় যেহেতু টমেটোটাকে পেস্ট করে দিচ্ছি, সেহেতু কিন্তু ওই তরকারিটা সাদা ফ্যাসফ্যাসে আর কি হয় না, বেশ ভালো একটু কালার আসে জানো তো, তো সেই কারণেই ওইভাবে দেওয়া। আর এদিকে দেখো আমার চিংড়ি মাছের কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
আর এদিকে প্রেশারের মধ্যেও কিন্তু ওই মুগ কড়াই যে সিদ্ধ বসিয়েছিলাম সেটাও কিন্তু একদম রেডি। তো এবার মাছের কারিটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আমি ওই তরকাটা করে নেব। আর এদিকে চিংড়ি মাছের কারিটা বসিয়ে দেওয়ার পর ওইদিকে কিন্তু তরকার আর কি সমস্তটা আর কি করে নিয়েছি, মানে ওই রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এদিকে দেখো তেলটাও গরম হয়ে গিয়েছিল, দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটুখানি কালারটা চেঞ্জ হলে আস্তে আস্তে বাকি সব যে কুচিয়ে যেগুলো রেখেছিলাম আর কি, ওই রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সেগুলো কিন্তু একের পর এক এর মধ্যে দিয়ে নেবো। আর দুপুরের দিকে না যদি রাতের তরকারিটা করে রাখা যায় তাহলে কিন্তু ওই বাড়ি ফেরার পর, মানে আমি তো মেয়েটাকে নিয়ে পড়াতে নিয়ে বেরোই, তো সেই কারণে বাড়ি ফেরার পর কিন্তু চাপটা অনেক কম থাকে। কারণ বাড়ি ফিরতে ফিরতে এদিকে নয় কোনো দিন নটা সাড়ে নটা বা কোনো সময় দশটাও বেজে যায়। তারপর বাড়ি ফিরে ওই মানে আর কি তরকারি করা, রুটি করা, দেখো বাড়ি ফিরেই তো আর রুটি তরকারি করতে ইচ্ছা করে না, একটু হাত ফাত ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে দু চার মিনিট বসে হয়তো কোনো কোনো দিন যেদিনকে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায় সেদিনকে একটু চা করেও খাই। তো এটাই হয় জানো তো, বাড়ি ফিরেই আর মনে হয় না যে রান্নার জায়গায় গিয়ে রান্না কটা করি, তখন মনে হয় একটুখানি রেস্ট নিই, তারপর গিয়ে না হয় রান্নাটা করা যাবে। সেই কারণে দুপুরের দিকে একটু তরকারিটা করে রাখলে রাতের দিকে কিন্তু একটু চাপটা কম থাকে, তখন ওই রুটিটা শুধুমাত্র করে নিলেই হয়। আর এদিকে তো দেখলেই কিভাবে কি করলাম, ওই সমস্ত আর কি কুচি যেগুলো করেছিলাম সমস্তটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে লঙ্কা হলুদ নুন দিয়ে আর কি ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে তারপর মুগ কড়াই সিদ্ধটা ওর মধ্যে দিয়ে একটু ডিম ভুজিয়া করে রেখেছিলাম আলাদা করে, তো সেটাকেও আর কি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে জলটা একটু মরে আসলে তারপর কিন্তু নামিয়ে নেব। আর এর মধ্যে দিয়েছিলাম কিন্তু কসৌরি মেথি, তো তরকাতে একদম মাস্ট হচ্ছে কসৌরি মেথি, এটা কিন্তু দিতেই হবে। আর তরকার মশলা যদি কোনো কোনো সময় মার্কেটে যেটা মানে আর কি অ্যাভেলেবেল সেটা সেটাও ইউজ করতে পারো, তবে আমি কিন্তু ওই তরকার মধ্যে তরকার মশলা খুব কম ইউজ করি। যদি আমার ঘরে না কসৌরি মেথি থাকে তাহলে হয়তো আমি ইউজ করি, না হলে কিন্তু আমি একদম নর্মালভাবে করি। আর এদিকে দেখো তরকাটাও রেডি হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেবো। আর রান্নাঘরটা কিন্তু বেশ এলোমেলো হয়ে গেছে দেখেছো রান্না করতে করতে, তো সেটাকে বেশ ভালো করে কিন্তু আমাকে গুছিয়ে নিতে হবে। ওদিকে ডিম এনেছিল মনের বাপি, সেটাকেও কিন্তু এখনও ফ্রিজের মধ্যে তোলা হয়নি, সেটাও কিন্তু একটা সাইডে রয়েছে। তো রান্নাটা করে নেওয়ার পর গ্যাস চিমনিটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু বাদবাকি সমস্ত কাজ করতে হবে। আর এদিকে তো দেখলেই ডিম ছিল, তো ডিমটাকেও বেশ ভালো করে গুছিয়ে ফ্রিজের মধ্যে তুলে রেখেছি। তারপর কিন্তু ওই রান্নাঘরটা আর কি ক্লিন করে নিচ্ছি আর কি, যেখানে রান্নাটা হয়েছিল। আর এদিকে তো দেখছো মশলার কোটো, তারপরে হচ্ছে তোমার নুনের কোটো, তারপরে ওই পাঁচমিশালি মশলার কোটো সমস্তটা বাইরে পড়ে রয়েছে, এটাকেও কিন্তু ভালোভাবে গুছিয়ে তুলে রাখতে হবে ভিতরের দিকে। আর এদিকে ওবেলার জন্য তরকারি রেডি, শুধুমাত্র রাতের জন্য আর কি আটা মেখে বেশ ভালো করে গুছিয়ে ফ্রিজে রেখে যাব, বাড়ি আসবো, চাপাচাপ রুটি করব।
করে নিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করবো। আর এখন দেখো দুপুরের লাঞ্চ, তো চলো তোমাদের সাথে লাঞ্চ শেয়ার করি। তো দেখলেই তখন কি কি রান্না করেছিলাম, আলু ভাজা, শাক ভাজা, একটু উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা পুরোটাই আর কি মনের বাপির। তো যাই হোক, ওই দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নেওয়ার পর একদম একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম, তারপর কিন্তু বেরিয়ে পড়েছিলাম মেয়েটাকে নিয়ে পড়াতে নিয়ে। আর যেখানে বসে থাকি, মানে মেয়েটাকে পড়তে দিয়ে, মেয়েটাকে যেহেতু অনেকটা দূরে পড়তে নিয়ে যাই, সেহেতু পড়তে দিয়ে বাড়ি আসা সম্ভব নয়, আবার আনতে যাওয়া এটা কিন্তু একদম অসম্ভব ব্যাপার। সেই কারণে ওখানেই বসে একটু সময় কাটাই। আমি থাকি, আরও অনেক গার্জিয়ান থাকে, তো তারাই আর কি বসে থাকি, দিয়ে সময় কাটাই একটা গঙ্গার ধারে। তো দেখো এই গঙ্গার ধারের পরিবেশটা এত ভালো লাগে রাত্রিবেলা, কি বলবো। আর আজকে কিন্তু এসে দেখছি এখানে জোয়ার হয়েছে, মানে জল এতটা কিন্তু থাকে না, জল কিন্তু আরও নিচ দিকটা থাকে। আর ফোনে কতটা ভালো লাগছে জানি না, তবে এখানে যে আমরা বসে সময় কাটাই এখানটা বেশ ভালো হাওয়া আর কি একদম মানে খোলামেলা পরিবেশ, বেশ ভালো লাগে বসে থাকতে, জানো তো। আর সকল গার্জেন মিলে বসে বসে গল্প করি, সময়টা যে কোথা দিয়ে পেরিয়ে যায় সেটা কিন্তু বুঝতে পারা যায় না। আর এদিকে কিন্তু পারাপারের ঘাটও রয়েছে, দেখছো এদিকে আলোটা জ্বলছে, ওটা কিন্তু হচ্ছে পারাপারের ঘাট। আর এই দিকটা হচ্ছে এই মানুষজন এসে একটু বসে, তো সেই ব্যবস্থা করে রাখা আছে। আর এইখানে এখন যে ছবিটা তুলছি, দেখো কেমন একটা ঢেউয়ের মতো হচ্ছে জলের মধ্যে। আর দেখছো জলটা কেমন এসে এসে আর কি ধাক্কা খাচ্ছে এখানে। তো ব্যাপারটা হচ্ছে কি, কোনো হয়তো বড় স্টিমার কি এই জাতীয় কিছু আর কি গেছে, সেই কারণে না জলের মধ্যে একটু আর কি ওই ঢেউয়ের ব্যাপারটা চলে এসেছে। তো দেখেছো কেমন মানে আছড়ে আছড়ে এসে পড়ছে। আর এত সুন্দর মানে শব্দ, সব থেকে বলো ভালো লাগছিল দাঁড়িয়ে ওখানে যে জল আছড়ে আছড়ে এসে যে পড়ছে, তার যে একটা শব্দ, কলকল শব্দ, বেশ ভালো লাগছিল জানো তো। আর একটু গঙ্গার জল, জোয়ারের জল তুলে একটু আমার মাথাতেও ছিটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পা ডুবিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকতে গঙ্গায় বেশ ভালো লাগে। তো দেখো দাঁড়িয়েছি পাটা ডুবিয়ে দিয়ে, আর এই ঢেউগুলো এসে পায়ের ওপরে লাগছে, আর মানে মনটা সত্যি শান্তি হয়ে যাচ্ছে। তারপর বেশ কিছুটা সময় কাটালাম ওখানে বসে গল্প গুজব করে সময়টা কাটিয়ে নিয়ে কিন্তু মেয়েটাকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি সেই রাত দশটাই বেজে গেছে। এসে দেখো এখন আবার করে নিচ্ছি রুটি। আর রুটির জন্য কিন্তু আটা আমি ওই বিকালেই মেখে ফ্রিজের মধ্যে ভরে রেখে গিয়েছিলাম, যাতে বাড়ি ফেরার পর ওই মানে আর কি ঝটপট করে না করতে হয়। এমনিই রাত্রির দশটা বেজে যায়, তারপর মনের বাপির আর কি ওষুধ টষুধ অনেক কিছু আছে, তাকেও সময় মতো দিতে হবে। এদিকে দুপুরে তো তরকা করেই রেখেছিলাম, তারপর রুটিও করে নিয়েছিলাম। আর ওই বাড়ি থেকে এসছিল দেখো পনির মশালা, মশালা পনির ওই বাড়ি থেকে পাঠিয়েছিল, আর তার সাথে পাঠিয়েছিল একটু পোলাও। তো এই মশালা পনির পোলাও এটাও ছিল, এটা কিন্তু মন খেয়েছে। আর এই যে দেখো আমি করেছিলাম মানে আজকে দুপুরের দিকে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তরকা আর রুটি। তো সব মিলিয়ে আজকে রাতের ডিনার কিন্তু একদম জমজমাটি। আর আম তো আছেই, আম হচ্ছে এখন সব খাবারে আর কি মধ্যমণি, আমকে তো রাখতেই হবে।
যাই হোক, চলো আমরা আজকে রাতের ডিনার কমপ্লিট করি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।